পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদি মার্চে অংশগ্রহণ করবে, যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে ফেস্টুনে, আমার শহীদ ভাইরা যেই চেতনাকে, যে স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে। আমরা যে ওই ফ্যাসিস্ট যে কোনো সরকার আর কোনোদিন গ্রহণ করতে প্রস্তুত নই, আমরা যে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, করব, সেই মেসেজগুলো থাকতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে। আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে। কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আগামীতে আমরা কি চাই, কিভাবে নতুন একটি আমরা পলিটিক্যাল সেটেলমেন্ট চাই, আমরা কোন পথে যেতে পারি, আপনার সেই ভাবনাগুলো, সেই চিন্তাগুলো থাকতে পারে, আপনার সেই প্রশ্নগুলো থাকতে পারে। আমরা ব্যানারে, ফেস্টুনে, প্লেকার্ডে সেই জিনিসগুলো দেখতে পাই।
হসপিটাল থেকে আহত নিহতদেরকে বের করা হয়েছে, ডেটাবেস নষ্ট করা হয়েছে, তথ্য গায়েব করে দেওয়া হয়েছে। এই বিষয়ে শুধু তারাই জড়িত ছিলেন না, স্বয়ং দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে ডাক্তার, হসপিটালের ডিরেক্টররা পর্যন্ত জড়িত ছিলেন। তাদের অভিযোগ আমাদের কাছে আছে, আমরা এগুলো সরকারের কাছে দিচ্ছি, তদন্ত সাপেক্ষে আমরা তাদের সরকার ব্যবস্থা নিবে, আমরা সেই বিষয়ে আমরা আমাদের দাবি দাওয়া জানাবো। এই যে কেসগুলো যারা আমাদের এই অফিসিয়াল লিস্টে আসছে না, তাদেরকে আমরা কিভাবে ইনক্লুড করব, এই বিষয়ে আমরা দুইটা সরকারিভাবে একটি ব্যবস্থাপনা করেছি। সেটি হচ্ছে প্রত্যেকটি উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে তিন ধাপে তথ্য নেওয়া হবে এবং ভেরিফিকেশন করা হবে। অর্থাৎ প্রতিটি উপজেলায় কিন্তু একজন ইউএইচএফপিও আছেন, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তার কাছে গিয়ে আপনি তথ্য দিতে পারবেন যে আমার অমুক শহীদ হয়েছে বা আমার পরিবারের অমুক আহত হয়েছিলেন, কিন্তু ভয়ে আমরা হসপিটালে যেতে পারিনি, গিয়েছি কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে, অন্য নাম দেওয়া হয়েছে, ফেক মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, আপনারা তথ্যগুলো দিতে পারবেন, তারা ভেরিফিকেশন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা একটি সেন্ট্রাল ডেটাবেস আমাদের পক্ষ থেকেও করব। এছাড়া বিভিন্ন এনজিওর যে তথ্য আমরা কালেক্ট করেছি সেগুলো আমরা হচ্ছে ভেরিফিকেশনের মাধ্যমে মন্ত্রণালয়ের কাছে দিচ্ছি এবং সেগুলো তারা তারা ইনক্লুড করছেন। এখনো সেটি অফিসিয়াল লিস্টে যুক্ত করা হয়নি। তিন নম্বর বিষয়টা হচ্ছে অঙ্গহানি যাদের হয়েছে তাদের বিষয়ে স্পেশাল কেয়ার প্রয়োজন, যাদের রিহ্যাবিলিটেশন প্রয়োজন, সেই বিষয়ে সরকার এখন পর্যন্ত কি ব্যবস্থাপনা গ্রহণ করেছে। অঙ্গহানির ব্যাপারটি আমরা মন্ত্রণালয়ের নুরজাহান আপার সঙ্গে এবং বিভিন্ন এনজিও এবং ওষুধ শিল্প সমিতির সঙ্গে বৈঠক করে যে বিষয়টি আমরা একটি ডিসিশনে এসেছি সেটি হচ্ছে যাদের প্রস্থেটিক্স দরকার, যাদের বিভিন্ন লিম্বস প্রয়োজন, তাদেরকে বিভিন্ন এনজিও এবং বিদেশি সংস্থাগুলো একদম উন্নত মানের মানে অতি আধুনিক যেই প্রস্থেটিক্স আছে সেগুলো তারা প্রোভাইড করতে চেয়েছেন এবং আমরা একটি চুক্তির মাধ্যমে এগুলো ফাইনালাইজ করার একটি প্রক্রিয়ার মধ্যে আছি। বাংলাদেশের ব্র্যাককে উল্লেখ করতে হচ্ছে, তারা আগ্রহ জানিয়েছেন, জার্মানি থেকে তারা প্রস্থেটিক্স আনবেন। চায়নার একটি প্রতিনিধি দল আমাদের সঙ্গে দেখা করেছেন, আলোচনা করেছেন, তারা বলেছেন যে তারা প্রস্থেটিক্স দিবেন আধুনিক, যে এবং আমরা চাচ্ছি শুধু দেওয়ার মধ্যে যেন শেষটা না হয়ে যায়, আমরা চাই যে কারণ এদের একটা দীর্ঘ সময়, লম্বা সময় পর্যন্ত কিন্তু তাদের হচ্ছে এই মেইনটেনেন্সের প্রয়োজন হবে, চেঞ্জ করার প্রয়োজন হবে, একটি চুক্তির মাধ্যমে যে তারা পাঁচ বছর কিংবা দশ বছর তাদেরকে এই সার্ভিসটি দিয়ে যাবেন, যাতে তারা একটু পূর্ণ। এবং এরপর তাদের যে রিহ্যাবিলিটেশন প্রয়োজন, যারা চক্ষু হারিয়েছেন তাদেরকে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে তাদের পুনর্বাসনের কথা আমরা বলেছি। চক্ষু এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে কেসগুলো যা আমাদেরকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় আপনার চিকিৎসা করা কঠিন মনে হচ্ছে, তাদের মধ্যে দুইটা, একটা হচ্ছে যাদের চোখে গুলি আছে, চোখ হারাচ্ছেন, হয়তো মানে খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। আরেকটি হচ্ছে যারা অর্থোপেডিক্সের, অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক উন্নত চিকিৎসা ছাড়া যারা হচ্ছে অঙ্গহানি হয়ে যাবেন, হাঁটতে পারবেন না, হাত পা হারাবেন, তাদেরকে আমরা বিদেশে রেফার করার একটি বিষয়, এই বিষয়টিতেও আমাদেরকে সাহায্য করছেন Bangladesh association of pharmaceutical industries এবং বিশেষ করে সাজেদা ফাউন্ডেশন, রেনাটা ফার্মাসিউটিক্যালস, তারা এই বিষয়টি আমাদেরকে হেল্প করছেন। আমরা এখন এই মুহূর্তে ষাটটি এমন কেস নিয়ে কাজ করছি যাদেরকে আমরা বাইরে পাঠানো, সিঙ্গাপুর এবং হচ্ছে থাইল্যান্ড, ব্যাংককে পাঠানোর প্রক্রিয়ার মধ্যে আছি অতি দ্রুত। আরেকটি বিষয় আমরা বলতে চাই, সেটি হচ্ছে সারা দেশের হসপিটালগুলোতে সমন্বয়ক পরিচয় দিয়ে ডাক্তারদের সাথে যে অরাজকতা করা হয়েছে, লিস্ট করা, এই সকল বিষয় আমরা আগেও বলেছি, আবারও বলছি, আমাদের এই স্বাস্থ্য উপকমিটির পক্ষ থেকে দেশব্যাপী একটি ভলান্টিয়ার কমিটি প্রণয়ন করা হয়েছে।
ওই মাঝখানে দিয়ে দাও, ডাউন করে মাঝখানে দিয়ে দাও, ডাউন করে মাঝখানে দিয়ে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও।
কিছুটা ভেরিফিকেশনের জন্য আমরা সময় নিচ্ছি, কারণ যাকে তাকে আমরা এই দায়িত্ব দিতে পারি না। এই লিস্টটি আমাদের যে অনগোয়িং লিস্ট সেটি মন্ত্রণালয়ের কাছে আছে, এটি ফাইনালাইজ হলে মন্ত্রণালয়ের প্রত্যেকটা উপজেলায় পাঠিয়ে দিবে, প্রত্যেকটা সদর হাসপাতালে পাঠিয়ে দিবে। এই মানুষগুলো হচ্ছে তাদের তথ্য নিবে, বিশেষ করে যাদের তথ্য আসেনি, আমি আগেও বললাম মিসিং যে তথ্যগুলো, সেই তথ্যগুলো এন্ট্রি করার ক্ষেত্রে তারা হেল্প করবে এবং দেশবাসীর কাছে আমাদের আবেদন থাকবে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ আমরা পাবলিক করব, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটি উপজেলায় যে মানুষগুলো আছেন, যে তারা যে কোনো তথ্য তাদের কাছে দিতে চান, আহত বা নিহত, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় সর্বশেষ জানাইতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবে আমাদের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমরা জানি একাত্তরে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য আমরা বিভিন্ন মেমোরিয়াল তৈরি করেছি, স্মৃতিসৌধ বানিয়েছি, শহীদ মিনার বানিয়েছি। কিন্তু এই যে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আমাদের হয়ে গেল, তাদের জন্য আমরা হচ্ছে আমাদের এই স্বাস্থ্য কমিটির পক্ষ থেকে আহ্বান জানিয়েছি তাদের জন্য, তাদেরকে তো রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবেই ভেরিফিকেশনের পর, তাছাড়াও তাদের জন্য আমরা মেমোরিয়াল তৈরি করার আবেদন জানিয়েছি এবং সেই বিষয়টিতেও আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই ব্যবস্থাপনা নেওয়া হবে। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আচ্ছা, আমরা যে প্রথম প্রশ্নটি, আমি কিন্তু আমার বক্তব্য স্পষ্ট করেছি। সারা দেশে আমরা দেখছি যে চাঁদাবাজি, সিন্ডিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপতৎপরতা চলছে, ষড়যন্ত্র চলছে। তো সেই সব অপতৎপরতা ষড়যন্ত্রকে রুখতে এবং পাশাপাশি এই যে জুলাই বিপ্লব সেটিকে রক্ষা করার জন্য আমরা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সুসংগঠিত করে যাব। আমার কাছে মনে হয় যে ওনার প্রশ্ন উত্তরটি ক্লিয়ার। আর যে দ্বিতীয় প্রশ্নটি, হ্যাঁ দ্বিতীয় প্রশ্নটি অবশ্যই এই যে এই যে শেখ স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিবাদী সিস্টেম গড়েছে, সেখানে বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচনই সুষ্ঠু হয়নি। আমরা মনে করছি চব্বিশে নির্বাচন, আঠারো নির্বাচন, আট চোদ্দ নির্বাচন, তো সবকিছু মিলিয়ে আমাদের পক্ষ থেকেও আমি আমরা একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের জন্য আমরা সবসময় বলে যাব, কাজ করে যাব। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য তারা বদ্ধ পরিকর বা সংকল্পবদ্ধ।
আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলাপটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং এন্টি ক্লকওয়াইজ করাপশন, অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরে যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল। এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটি জনগণকে।
বিগত ষোলো বছরে আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে, এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই কথাটা যদি বলি, এটা একটা সারফেস লেভেলের কথা। আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো, এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো। তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে, নষ্ট হয়েছে। আলটিমেটলি নষ্ট কি হয়েছে? মানুষের ওই মনস্তত্ত্বগুলো নষ্ট হয়েছে, চিন্তা, চেতনা, অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলোর পরিবর্তন হয়েছে। সো আলটিমেটলি এই যে ষোলো বছরের যে ক্ষতিটা, সবার মনস্তাত্ত্বিক যে ফেসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষেরই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এই মানুষগুলোকে আবার রেকটিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন, তখন ষোলো বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার চার ভাগের এক ভাগ সময় আপনার অবশ্যই লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না, এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন। এই ক্ষতিগুলা এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি, যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি, অনেক দীর্ঘমেয়াদী। সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন। আমি যদি সংশোধন হই, ধীরে ধীরে আমার সাথে থাকা ছোট ছোট সিস্টেম, পরিবার হোক, সমাজ হোক, একটি বড় কোম্পানি হোক, একটি রাষ্ট্র, দিন শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাবো যে সরকারের যেই জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয়, এবং আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাঁদা দেওয়া, ঘুষ দেওয়া, বিভিন্ন জায়গা থেকে সুদে অংশগ্রহণ করা, লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা, এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটি করতেন, নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা, মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া, এই অভ্যাসগুলো তো আমাদের। এই অভ্যাসগুলো থেকে আমরা যেদিন বের হতে পারবো, সিস্টেমগুলো অটো পরিবর্তন হয়ে যাবে।